প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর ও আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ সংবাদ, লক্ষ্মীকান্তপুরে হাসুস অফিস গৃহে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতাল মানিকতলার পরিচালনায় এক মপ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়, অর্থাৎ বিশেষ মেডিকেল ক্যাম্প। এই ক্যাম্পে চক্ষু চিকিৎসা, দন্ত চিকিৎসা ও স্ত্রীরোগ চিকিৎসা অর্থাৎ গাইনি পরীক্ষা করা হয় এবং এই অনুষ্ঠান পরিচালনা করছেন প্রেমানন্দ মেমোরিয়াল হাসপাতালের ফান্ডরাইজার মিস্টার মলয়বাবু। চলুন দেখে নেওয়া যাক কি বলছে মলয়বাবু।
ডিপার্টমেন্ট, আমাদের Family Planning Association of India team আমাদের মধ্যে পৌঁছে গেছে। আর এই যে মেগা ক্যাম্প আমরা করছি, আপনাদেরকে আগেও আমরা জানিয়েছি কি আমাদের এই মেগা ক্যাম্প আমরা লক্ষ্মীকান্তপুরে জাস্ট পাওয়ার হাউসের একটু আগে আমরা এই মেগা ক্যাম্পটা করছি। আর এই মেগা ক্যাম্পে আমাদের সঙ্গে রয়েছে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হসপিটাল মানিকতলা, তারা চক্ষু পরীক্ষা করছে, সঙ্গে বিপি এবং সুগার। এর সঙ্গে পার্টনারশিপ হিসাবে রয়েছে ডেন্টাল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, যেটাও আমরা দেখালাম কি আজকে আমরা এখানে দাঁতের যদি সমস্যা হয়ে থাকে সেই সমস্যাগুলো আমরা দেখছি। এরপরে আমাদের এখানে ডেন্টাল এর পরে আমাদের Family Planning Association of India, আমাদের মধ্যে রনুজাদি আছে এবং ডাক্তার সাহেব আছে। আমি বলবো কি রনুজাদিকে দু চার কথা বলার জন্য কি এই উদ্যোগ আমরা কেন নিয়েছি এখানে করার জন্য এবং মহিলাদেরকে পরিষেবা এখানে আমরা কেন দিতে চাই।
নমস্কার, আমার নাম রানুজা খাতুন। আমি এসেছি Family Planning Association of ইন্ডিয়ার তরফ থেকে। আমি ম্যানেজমেন্টেই আছি এফপিআই। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে অর্গানাইজেশন 76 বছর কলকাতা, সুন্দরবন বিভিন্ন এরিয়া ঘুরে আমরা কাজ করছি, যেটা কিনে বিশেষ করে মহিলারা মন খুলে আমরা একটা গাইনোকোলজি ডাক্তার ছাড়া জেনারেল ডাক্তারের কাছে বলতে পারি না। আর আমাদের 60 বছরের হসপিটাল আছে পার্ক সার্কাস 3 নম্বর ব্রিজের কাছে, সেখানে বিশেষ করে মহিলাদের আরটিআই, এসটিআই, ইউটিআই, গাইনো এবং এমটিপি, অ্যাবর্শন, এছাড়াও ল্যাব লাইগেশন, এনএসভি আমাদের হসপিটালে করা হয়। সেখানে সোমবার থেকে শুক্রবার সকাল 10টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। যেটা সরকারি জায়গায় গেলে আপনি একটা অপারেশন করতে গেলে আপনাকে 3-4 দিন ভর্তি থাকতে হবে, আমাদের হসপিটালে কিন্তু ডে, আপনি সকালে গেলে সন্ধ্যার মধ্যে বাড়ি পৌঁছে যেতে পারেন। আর সর্বপ্রথমে ওখানে বিভিন্ন রকম গাইনোকোলজি সার্জন মহিলারাই আছেন, যারা কিনা মহিলা দ্বারা দিয়ে মহিলাদের ট্রিটমেন্টটা করা একটা সম্ভব। এছাড়াও আমাদের যে পার্মানেন্ট এবং টেম্পোরারি মেথডগুলো আছে সবগুলোই আমরা বিনামূল্যেই দিয়ে থাকি। আর আজকে যে এখানে আমরা এসেছি, এটা আমরা লক্ষ্মীকান্তপুর পাওয়ার হাউসের এখানে আমরা কিছুদিন ধরে প্ল্যানিং করছি যে এখানে পিছিয়ে পড়া মহিলারা, যারা কিনা এই লোকালে মহিলা ডাক্তার ওরকম পাওয়া যায় না এবং মহিলাদের যে এই সমস্যাগুলো তারা মন খুলে বলতেও পারেন না।
কোথায়
আজকে আমাদের কাছে এখন একটা মেয়ে মহিলা এসেছেন, তার ইনকমপ্লিট অ্যাবর্শন হয়েছে, সে কিনা এখানে লোকাল মহিলা ডাক্তার দ্বারা দেখাতে পারেনি। ওনাকে আমরা আজকে একটা আলট্রাসোনোগ্রাফি করে আমাদের হসপিটালে রেফার করলাম যে সেখানে আসলে আমরা ওর ইনকমপ্লিট অ্যাবর্শনটাকে কমপ্লিট করে দিয়ে ওনাকে একটা পার্মানেন্ট, যদি আমরা টেম্পোরারি, যেমন কপারটি 10 বছরের আছে, তাছাড়া উনি তিনখানা বাচ্চা আছে, উনি যদি লাইগেশন করে নিতে চায় তাহলে বিনামূল্যে আমাদের হসপিটালে ওখানে করে নিতে পারে।
মানে এইসব বিষয়ে আপনারা ওনাদেরকে কাউন্সিলিংও করছেন?
আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি যে সঠিক পথ দিয়ে সুস্থ পরিবার কী করে গঠন করা যায়। এছাড়াও এই ক্যাম্পটা আজকেই যে আসলাম আর চলে যাব সেটা না, আমরা প্ল্যানিং করেছি প্রেমানন্দ লেপ্রসি মিশন এবং এফপিআই ফ্যামিলি প্ল্যানিংয়ের যৌথ উদ্যোগে আমরা এক মাস অন্তর অন্তর এখানে গাইনোকোলজিস্ট ডাক্তার দিয়ে আমরা এই মায়েদের চিকিৎসার মাধ্যমে আমরা এই পরিষেবা দেওয়া আমরা স্টার্ট করেছি। ফিউচারে আমরা কন্টিনিউ এটাকে করব। আর এখান থেকে যেই মাগুলো ট্রিটমেন্ট হবে না সেগুলো রেফার করে আমাদের হসপিটালে নিয়ে যাব। এই আশাবাদী রেখে আজকের ক্যাম্প আমরা শুরু করেছি। যত সম্ভব আমরা প্রত্যেকটি মায়েদের কাছে পৌঁছে দিতে চাই যে আজকে যারা প্রথম দিন এসেছেন, আপনারা তো হয়তো যতগুলো মা এসেছেন তারা যেন প্রত্যেকটা এরিয়াতে গিয়ে এই ইনফরমেশনটা দিয়ে থাকে যে আমরা নেক্সট পরের মাসে এখানে কবে ক্যাম্পটা করব, তারা যেন আরও বেশি করে সেই মাদেরকে ইনফরমেশনটা দেয় এবং সবাই এসে এখানে বিনামূল্যে এই চিকিৎসার আওতায় যেন তারা সুস্থ সব মানুষ হয়ে ওঠে।
অনেক ধন্যবাদ।
আমি ডাক্তারবাবুকে বলবো, গেছেন এর আগেও কি এটা প্রথমবার?
এর সঙ্গে জোরে আছে বলুন।
আমি ডাক্তার শফিউল্লাহ সর্দার, এই ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়াতে আছি আজ 8 বছর। গাইনি জেনারেল দুটোই দেখি। আর এরকম গ্রামে প্রতিনিয়ত যাতায়াত করি আমরা, মানে শুধু এখানে না, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যেতে হয়, মানে 7 দিনে 7 দিন যেতে হয়। খুব প্রত্যন্ত এরিয়ায় যাই, খুব ভালো লাগে। এখানেও আসলাম, খুব ভালো লাগছে। আশা করি আরও ভালো লাগবে বা থাকবো। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
এইটা অ্যাকচুয়ালি কি হচ্ছে কি, এটা লক্ষ্মীকান্তপুর হাউসেস যে এনজিও আছে, মিস্টার ভীম চন্দ্র দাস, ওনার প্রচেষ্টায় এই ক্যাম্পটা করা হচ্ছে। কি আপনারা হয়তো ঢুকবার সময় দেখেছেন বিল্ডিংটা অনেক বড় বিল্ডিং, হিউজ বাট এখানে সেই পরিষেবাটা উনি দিতে চান। উনি চান কি ওনার যে বিল্ডিংসটা আছে সেই বিল্ডিংটাকে ইউটিলাইজ করা এবং এইখানের এই যে পরিষেবাটা যদি আমরা দিতে পারি, কেন এখানে রেডিমেড সব কিছু আছে, তাই না দিদি?
একদমই।
এখানে পুরো রেডিমেড করা আছে, বসার জন্য আছে, টেবিল চেয়ার আছে, কেবল একটু ডাক্তার আর মেডিসিনের অভাব আছে।
পুরো তৈরি করা আছে। ডাক্তার আর মেডিসিনের অভাব।
সেই হিসাবে আপনি কি বলতে চান আপনাদের?
সেটা আমাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের দিদি আছে, ঠিক আছে, দিদি হেড অফ the department, দিদিকে সাহায্য নিলে আশা করি হয়ে যাবে।
আমাদের সাথে তো দিদিদের আলোচনা হয়েছে এবং ম্যানেজার মুখার্জি স্যার, ওনার সাথেও মজুমদার স্যার, ওনার সাথেও।
কথা হয়েছে কি এইখানে একটা আমরা মেগা ক্যাম্প যেভাবে আমরা করছি সেরকমই মেগা ক্যাম্প প্রত্যেকটা মাসে আমরা করব, তাই তো দিদি?
নিশ্চয়ই 100% আমরা এটা প্রত্যেক মাসেই এখানে করব, কারণ বিভিন্ন এরিয়াগুলোতে যেটাতে আমরা ক্যাম্প করি অনেক সময় জায়গা পাওয়া যায় না, কিন্তু এখানে সুন্দর একটা পরিবেশ তৈরি করা আছে। শুধু ডাক্তার আর মেডিসিনের অভাবের কারণে মানুষ পরিষেবাগুলো পাচ্ছে না। তো আশা করি আমরা প্রত্যেক মাসে ডাক্তার এবং মেডিসিন নিয়ে এসে এখানে আমরা এই ক্যাম্পটা কন্টিনিউ করব।
ধন্যবাদ।